একবার যদি পড়ে সুবহান রাব্বিয়াল আলা, নবী গো কত নেকি হয় শুনবেন নাকি? তো শোনেন গো নবী, ইল্লা কানাত লাহু ফি মিজানিহি আসকালু মিনাল আরশ ওয়াল কুরসি ওয়া জিবালিদ দুনিয়া। ওগো নবী, পৃথিবীর সমস্ত পাহাড়গুলোর যদি একত্রিত করা হয়, কইরা আল্লাহ পাকের মিজানের একটা পাল্লায় যদি রাখা হয়, সাত তবক জমিন আসমান যে কুরসির সামনে সাতটা টাকার কয়েনের মতো, ওই কুরসিটাও ধইরা যদি মিজানের একটা পাল্লায় রাখা হয়, শুধু তাই নয় গো নবী, আল্লাহর বিরাট আরশ আজিম, পুরার আজিমটারে ধইরা যদি আল্লাহর ওই মিজানের পাল্লায় রাখা হয়, নবী গো একটা মিজানের পাল্লায় আল্লাহর আরশ কুরসি আর পৃথিবীর পাহাড় যদি রাখা হয়, আর সুবহান রব্বিয়াল আলা একবার পড়লে যেই নেকিটা হয়, এই নেকিটা যদি মিজানের আর একটা পাল্লায় রাখা হয়, নবী আমি জিব্রাইল বলে গেলাম শুনেন, এই মিজানের দুইটা পাল্লার ভেতরে পৃথিবীর পাহাড় আর কুরসি আরশকে নিয়া মিজানের পাল্লাটা উপরে উঠে হালকা হয়ে যাবে। একবার সুবহান রব্বিয়াল আলা বলার নেকির পাল্লাটা ভারী। আস্তে কোন সুবহানাল্লাহ বলেন তো, সুবহান রব্বিয়াল আলা। আবার বলেন, আবার বলেন, লস না লাভ? লস না লাভ? কত মিনিট সময় লাগছে? এক সেকেন্ড, সর্বোচ্চ এক সেকেন্ড, আধা মিনিট, আধা মিনিট লাগছে, আধা সেকেন্ড লাগছে মিয়া। এক সেকেন্ডে যদি এত বিরাট নেকি হয়, প্রতিটা শব্দে শব্দে আপনার মনে হয় লাখ খানিক নেকি। কত হয় নেকি হয়? মনে করেন আপনি শুধু বললেন, আশরাফ আমার ছাত্র ভাই, বলতে সমস্যা নাই, আমি বললাম আশরাফ ভালো না, এক সেকেন্ড সময় লাগলো, বলেছি আশরাফ ভালো না, এক সেকেন্ড সময় লাগলো, বিনিময় আল্লাহর নবী বলেন এই একটা শব্দ যে কইলা একটা কবিরা গুনাহ হলো, বিনিময় 7000 বৎসর জাহান্নাম। আর এক বান্দা পড়লো এক সেকেন্ড সময় নিয়ে সুবহান রাব্বিয়াল আলা, কত বিরাট নেকি। তাহলে বলেন তো গীবত না জিকির? আস্তে কন মিয়া, জয় বাংলা না জিকির? জয় বাংলা জিকির চলবে। কার জিকির বলেন, বলেন না কার? আচ্ছা, যেই নেতাদের পেছনে সারাদিন জয় বাংলার স্লোগান দেন, যেই নেতাদের পিছনে সারাদিন ঘুরো, ওই নেতা যদি ক্ষমতায় গিয়া এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রী হয়, বিশ্বাস করো ফুলবাড়িয়ার যুবক, তোমার নাম ধইরা কোনোদিন সংসদে বক্তব্য দেবে না।
দেবেনি মিয়া? কিন্তু দুনিয়ার ছোট্ট এই নেতা তোমার নাম যদি সংসদে ধরে, তুমি কত ভাগ্যবান হও। আরে দুনিয়ার মানুষ, আল্লাহ রাজত্ব এত বড়, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল বলেন, ও নবী, দুনিয়াতে একটা বার যদি কোনো উম্মত বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ কি করেন জানেন? আরে দুনিয়ার সংসদ, বাংলাদেশের সংসদ ভবন কেন, আমেরিকার হোয়াইট হাউস কেন নবী গো? আল্লাহ পাক ফেরেশতাদেরকে জমা করেন, কইরা আল্লাহ পাক ফেরেশতাদের সামনে বলেন, এই ফেরেশতারা দেখ দেখ, ওই আশরাফ জীবনে আমার কোনোদিন দেখে নাই, না দেখে ও আমার ব্যাপারে বলেছে সুবহান রব্বিয়াল আলা। আসলেই তো আনা ফাওকা কুল্লি শাই লাইসা ফাওকি শাই, আমি আল্লাহই তো সবার উপরে। কিন্তু দেখ না ফেরেশতারা, আমার আশরাফ তো জীবনে কোনোদিন আমারে দেখে নাই, আমার রাজত্বের ইতিহাস তো কোনোদিন দেখে নাই, না দেখে আমার বান্দা যে একবার বলল সুবহান রব্বিয়াল আলা, এই ফেরেশতারা ইশহাদু ইয়া মালাইকাতি, এই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফরতু লি আবদি, আমার বান্দার জিন্দেগীর গুনাহ আমি মাফ করে দিলাম। বলেন না সুবহান রব্বিয়াল আলা। লস না লাভ? বলেন বলেন সুবহান রব্বিয়াল আলা। আচ্ছা এবার শোনেন, কিয়ামতের ময়দানটা তো বড় কঠিন, কেউ তো কাউরে চিনবে না, সন্তান তার ভাই বাবারে চেনে না, মা তার সন্তানরে চিনবে না। আশরাফ আমার বন্ধু, যতই দোস্ত বলে ডাকি না কেন, কিয়ামতে আমারে দেখলে ফিরেও তাকাবে না, হয়তো অন্যদিকে যা, তাকাইব না। এটাই বাস্তবতা। পীর কেন, নেতা কেন, বাপ মা কেন, বড় পীর আব্দুল কাদের জিলানিও বলতে থাকবে নফসি নফসি। আরে বড় পীর আব্দুল কাদের জিলানি কেন? হযরত ঈসা নবী বলেন, জানো রে, আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নফসি, কিয়ামতে আমি ঈসা নবী শুধু বলতে থাকবো আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান। কিয়ামতের ময়দানে আমি ঈসা নবী আল ইয়াউমা লা আসআলুহু মারিয়ামা আল্লাতী ওয়ালাদাতনি, যেই মা মারিয়াম আমারে জন্ম দিল, ওই মা মারিয়ামের ব্যাপারও কিয়ামতে আমি ঈসা নবী আল্লাহরে বলবো না যে আল্লাহ আমার মারে বাঁচায় দেন, আমি বলতে থাকবো আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান, শুধু এটা বলতে থাকবো আল্লাহ আমারে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে সবাই যখন একে অপর থেকে আলাদা হয়ে যাবে, সন্তান তার বাপের চিনে না। তাফসীরের কিতাবের মধ্যে আসে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ইলা আখিরিল আয়া, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে আউয়ালু মা ইয়াফিরু মিন বানিহি নূহ, কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালামের কাছে তার সন্তান কিনান আসবে, এসে বলবে আব্বু আমি না তোমার বড্ড আদরের সন্তান ছিলাম, আব্বু রে আজকে বড্ড বিপদে পড়ে গেছি, আমার একটু বাঁচায় লও না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নিজের সন্তানকে দেখে হযরত নূহ আলাইহিস সালাম একটা দৌড় দিয়া পালাবে, কে রে আমার সন্তান, আমি কাউরে চিনি না। ওই কিয়ামতে যখন কেউ কারো আপন থাকবে না, আল্লাহ বলেন ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম, সিংগায় ফুৎকার দিলে কেউ কাউরে চেনে না। হযরত জিবরাইল বলেন, নবী গো, দুনিয়াতে একবার যদি কেউ পড়ে সুবহান রব্বিয়াল আলা, ও নবী, ওই উম্মতের ব্যাপারে কিয়ামতে কি হবে জানেন? এমনি তো দুনিয়ায় থাকতে আল্লাহ ক্ষমার ঘোষণা দেন, আর কিয়ামতে ফাইদা মাতা, ওই বান্দা যখন মারা যাবে, জারাহু মিকাইল কুল্লা ইয়াউমিল কিয়ামা, ওই বান্দার কিয়ামতে আপন বলে যখন কেউ রবে না, কিয়ামতের ময়দানে ওই বান্দার সাথে হযরত মিকাইল আলাইহিস সালাম নিজে দেখা সাক্ষাৎ করতে আসবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। দেখা করতে এসে হামালাহু আলা জানাহিহি, নিজের ডানার উপরে ওই বান্দারে উঠায় নেবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। ডানার উপরে উঠাইয়া ফায়ুকিফুহু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সামনে বান্দারে দাঁড় করাবে, গিয়া বলবে ইয়া রব শাফিনি ফি, আল্লাহ এই যে বান্দারে আনছে দুনিয়াতে একবার না দেখা কইছিল সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ গো আমি মিকাইল এই বান্দার ব্যাপারে সুপারিশ করতে আসছি, আল্লাহ তুমি এর একটু দয়া করে মাফ করে দাও না। রাস্তে কোন সুবহানাল্লাহ। ওগো রব্বুল আলামিন মাফ করো। আল্লাহ বলবেন মিকাইল রে শাফাতুকা ফি, এই বান্দারে আমি আল্লাহ তো বড্ড পছন্দ করি, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল করলাম, অতএব মিকাইল রে আজকে এই বান্দার ব্যাপারে তোমার একটা দায়িত্ব দিলাম, ইযহাব বিহি ইলাল জান্নাহ, আমার এই বান্দাটারে ধইরা আমার জান্নাতে ঢুকায়া দাও। কয়বার সুবহান রাব্বিয়াল আলা? একবার। কত বিরাট নেকি! দুনিয়ার মানুষ কিয়ামতে একটা নেকির এত দাম, বিরক্ত হইলে শেষ করে দেই। কিয়ামতে একটা নেকির এত দাম, ইমামে কুরতুবী কিতাবুত তাযকিরার মধ্যে লিখেছেন, কিয়ামতে একটা নেকির জন্য আল্লাহ বান্দাকে বলবে, এই বান্দা একটা নেকি তোর শর্ট হলে জান্নাত কনফার্ম। এই কই উঠে মিরপুর 1 নম্বর। এত মুত লাগে আপনাদের ওয়াজে বসলে। যখন ফুটবল খেলতে দেখতে যখন বসেন, মেসি কখন গোল দিবে এই চায়া থাকে, এমন ভাবে চায়া থাকে মানে ঠাড়া বসে। ঠাড়া পড়লে এমনি চায়া থাকে না, মানে ঠাড়া বসে। কই মুত আর কই কি এগুলোর খবর নাই। আর মাহফিলে বসলে আকিজ বিড়ির নেশা উঠলেই দৌড়। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে একটা নেকির এত দাম, ওই কিয়ামতের ময়দানে একটা নেকির এত দাম, আল্লাহ বলবেন এই বান্দা একটা নেকি আনো, তোমার আপনজন অনেক না আছে, একটা নেকি আনো। বান্দা একটা নেকির জন্য বিবির কাছে যাবে, ভাববে বিবি তো আমার বড় ভালোবাসার জিনিস। বিবির কাছে গিয়া বলবে, বিবি রে আইয়ো বালিন কুনতু লাক, বলো না আমি তোমার কেমন স্বামী ছিলাম? বলবে আপনি খুব ভালো স্বামী, নিয়ামাল বালু কুনতালি, অনেক ভালো স্বামী ছিলেন। ওয়া তুসনি আলাইহি হাদা ওয়া হাদা, বিভিন্ন ধরনের প্রশংসা করবে যে আপনি এমন এমন স্বামী ছিলেন, আপনার কোনো তুলনা চলে না, ভূয়সী প্রশংসা করবে। তো স্বামী যখন দেখবে স্ত্রী তো আজও দুর্বল আছে, স্বামী তখন বলবে, বিবি ফাইন্নি আতলুবু মিনকি হাসানাতান ওয়াহিদা, আরে বিবি দুনিয়াতে মাথার ঘাম পায়ে ফেলা কত কষ্ট কইরা তোমার জন্য উপার্জন করেছিলাম বিবিরি, আজকে কিয়ামতের ময়দানে আমি বড্ড বিপদে পড়ে গেছি, আমার একটা নেকিকে ভিক্ষা দেওয়া যায়? বিবি রে, একটা নেকি হলে চট করে জান্নাতে ঢুকে যেতাম। বিবি তখন ডাইকা বলবে, স্বামী রে, মা আইসারা মা তালাবতা, কত সহজে না নেকি চায়া বসতেন, কি সহজ নেকি চায়া বসতেন। কিন্তু স্বামী জানেন, খিফতু আইয়া খিফা মিজানি, স্বামী আমার বড্ড ভয় হচ্ছে যদি আপনারে আমি একটা নেকি দেই, আমার মিজানে নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, নেকি হবে না, ভেগে যান। সন্তানের কাছে যাবে, সন্তানের কাছে যাওয়ার পর সন্তান একই কথা বলবে, খিফতু আইয়া খিফা মিজানি, সবাই দূর দূর করে তাড়া দিবে। কিন্তু আল্লাহ বলেন, এই বান্দা শোন, এক সেকেন্ডের ছোট্ট একটা আমলের কথা বান্দা শোনো। সূরাতুল লুকমান 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম বানাও খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার বলে না। পৃথিবীর সমস্ত গাছগুলোর যদি কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আরো 7টা সমুদ্র জোড়া দিয়া 8টা সমুদ্রের পানিরে যদি কালি বানাও, ওই কালি দিয়া আর কলম দিয়া যদি আল্লাহর কালেমা লিখতে শুরু করো, কালি শেষ হবে, কালেমা শেষ হবে না। এই আয়াতের তাফসিরের মধ্যে ইমামে কুরতুবী এনেছেন 13 নম্বর খণ্ডে 398 নম্বর পৃষ্ঠার বর্ণনা। হযরত ইকরামা বলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহ যে বললেন আল্লাহর কালেমা শেষ হবে না, এই আয়াতের অর্থটা কি জানো? লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা তাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। শোনো রে বান্দা, কিয়ামতে একটা নেকের এত দাম, কিন্তু দুনিয়াতে কোনো আল্লাহর বান্দা যদি জবানটা দিয়া শুধু এক সেকেন্ড সময় নিয়া একবার শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কোন বান্দা যদি এই কালেমাটা শুধু এক সেকেন্ড সময় নিয়ে একটা বার কয়, হযরত ইকরামা বলেন সূরা লুকমানের 27 নং আয়াত দিয়ে আল্লাহ এটাই বোঝাতে চান, 8টা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমা তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না। একবার কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, খবর নাই, কত বিরাট নেকি, মুসলমানের কোনো খবর নাই। হেলাই খেলাই কত সময় চলে যায়, আল্লাহর জিকিরের সময় হয় না। আর একটা আমল শোনেন, ইমাম রাজি তাফসিরে রাজির খন্ডাক 225 নম্বর পৃষ্ঠার বর্ণনা। ইমাম রাজি বলেন, শোনো, আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ, আলহামদুলিল্লাহ শব্দটার মধ্যে 8টা হরফ আছে। কয়টা? আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, বলেন তো কয়টা? ইমাম রাজি বলেন, শোনো, ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের দরজাও কিন্তু 8টা। আল্লাহু আকবার। ইমাম রাজি বলেন, শুনো, বিশ্বাস হয়েছে আপনাদের? ক্ষমতার মালিক যদি জনগণ ক্ষমতার মালিক হতো, পৃথিবীর সুপ্রিম পাওয়ার এবং অস্ত্রের ঝনঝনানি দিয়ে যদি বাংলাদেশ সহ গোটা বিশ্বে ক্ষমতায় টিকে থাকা যেত, দুপুরের ভাত না খায়া শেখ হাসিনা পালাইত না। বোঝা গেল ক্ষমতার মালিক গত স্বৈরাচার সরকারের আমলে আমি দুইবার গ্রেফতার হয়েছিলাম। আমি রাজনৈতিক আলোচনা করব না, চিন্তা করেন না। আমি কয়েকটা আমলের কাটা কাটা কয়েকটা সবকের আলোচনা করব তারপরে ইনশাআল্লাহ। কিন্তু গত 16 বৎসরের কষ্টটা তো একটু শেয়ার না করলে খাইজ মেটে না। গত দুই সরকারের আমলে আমাকে দুইবার গ্রেফতার করা হয়েছে। একবার তো আমার গ্রেফতার করে 2 দিন গুম করে দিল। আমি কোথায় ছিলাম আমি নিজেও জানতাম না। কখন ফজর কখন জোহর এটাও টের পেতাম না। শুধু আন্দাজ করতাম যে এখন জোহর তো ঠিক আছে, রিজওয়ান জোহর পড়ো। এরপরে মামলা খেলাম, ককটেল বিস্ফোরণ মামলা। কোথায়? বাইতুল মুকাররমের সামনে আমি ককটেল মারছি। চিন্তা করেন কত নাম্বার সন্ত্রাস আমি। 2.5 মাস বাচ্চাগুলো কেঁদেছে, বাপ মায়ের ঘুম হারাম হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে কারাগার থেকে বের হতে হয়েছে। 116 জন বক্তার লিস্ট করা হলো নাস্তিক্যবাদ বামপন্থীদের পক্ষ থেকে, আমি 51 নম্বর, আলহামদুলিল্লাহ। 19 জন বক্তাকে নিষিদ্ধ করা হলো, আমি 14 নম্বর। ভাবতে পারেন আমি কোন কালারের মানুষ। আল্লাহ ইয়াজুবিল্লাহ। কারাগারে থেকে মাওলানা মামুনুল হক সাহেব, আইয়ুবী সাহেব, আমির হামজা সাহেব, সাখাত সাহেব, জুনায়েদ আল হাবিব সাহেব, আমরা সব একসাথে প্রতিদিন আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ এই জালেমদের থেকে ছুটে যাওয়ার ক্ষমতা তো আমাদের নাই, আমরা দুর্বল, কিন্তু আল্লাহ ক্ষমতার সকল কিছুর মালিক তো আল্লাহ আপনি। শুধু আপনি আরশে আজিম থেকে যদি একটু ফায়সালা ঘুরিয়ে দেন তো সব মামলা খালাস। আল্লাহ আমরা দুর্বল, কিছুই করতে পারবো না, জুলুমের বিচার আল্লাহ তুমি কইরো। এমন বিচার আল্লাহ করছেন, বিশ্বাস করেন শেখ হাসিনা যদি আর 10 মিনিট থাকতো শাড়ি ব্লাউজ নিতে পারতাম। সকল পাওয়ারের মালিককে কারাগার থেকে বের হয়ে চতুর্দিকে শুনি শুধু টাকলা টুকলা টাকলা। আরে ভাই এটা আবার কোনটা? কয় টাকলা মুরাদ। কি সমস্যা? কয় সংবিধানে আল্লাহর নাম বিসমিল্লাহ রাখা যাবে না। আমি সেই সময় কারাগার থেকে বের হয়েই বলেছিলাম, তোর ওই সংবিধানে আমার আল্লাহর নাম থাকলেও কি আর না থাকলেও কি, আমার আল্লাহ তো আল্লাহই। সাত তবক জমিন আসমানের প্রতিটা ইঞ্চি মাটি তসবিহ পড়ে কার? সে আল্লাহর নামটা সংবিধানে না থাকলে আমার আল্লাহর কিচ্ছু আসে যাবে না। সকল পাওয়ারের মালিক কে? তোমরা দালালি করেছিলে কার? বাংলাদেশের নেতারা দালালি করেছিল, কখনো বা মাথা খারাপ ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, কখনো দালালি করা হয়েছিল বাংলাদেশের 52-54 বৎসরের স্বাধীনতার ইতিহাসে? কখনো দালালি হয়েছে লাল কুত্তার আমেরিকা, কখনো দালালি হয়েছে চুংচাং ভুংভাং চাইনার, কখনো দালালি হয়েছে গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার দাদা। আমরা দালাল কার? বলেন, আমরা দালাল কার? আমরা পৃথিবীতে কোন নেতার রক্ত চক্ষুকে পরোয়া করে চলিনি, চলবো না। যেই নেতা আমার আল্লাহর সাথে পাল্লা দিতে চাবে ওই নেতাকে জীবন্ত পুঁতে ফেলা হবে। কোন নেতার রক্ত চক্ষু দিয়ে আমার ইসলামের আলেম ওলামারা ভয় করে চলতে পারে না। আগাম ভবিষ্যতে যারাও ক্ষমতা আসবেন তাদের এটা সবক নেওয়া দরকার। বাংলাদেশ ইসলামের জমিন, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামানির বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, শাহ তামাদ্দুনের বাংলাদেশ, হাফেজ হুজুরের বাংলাদেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বাংলাদেশ। এই বাংলাদেশে আলেমদের হাতে হাত কড়া লাগা কোন স্বৈরাচার টিকতে পারেনি, ভবিষ্যতে কেউ পারবে না। আচ্ছা চলেন তো, যারা আল্লাহর নামটা সংবিধানে রাখতে চায় না, কেউ কেউ তো গত সরকারের আমলে একজন নারায়ণগঞ্জের মেয়র আইভি বলেছিল, মরার সময় যেন আমার মুখে শেষ শব্দ জয় বাংলা হয়। আমি বলেছিলাম আমিন, আল্লাহ কবুল করুক। কথা কয় না। আমরা জয় বাংলা না কালেমা? বলেন বলেন, জয় বাংলা না কালেমা? চলেন, যাদেরকে আপনারা এত চামচামিয়া দালালি করেন তাদের ইতিহাসটা আপনাদেরকে শোনাই। আর আমরা যে মালিকের জিকির করি, মালিকের গোলামি করি, আমার সে মালিকের কথা কিছু শোনায়। তোমাদের রাজত্বের পরিধি কতটুকু, আমার আল্লাহর রাজত্বের পরিধি কত বিস্তৃত, একটু শোনায়া। মূল আলোচনাটা হলো এই বিস্তৃত জমিন আসমান শোনানোর পর আপনাদেরকে কিছু আমলি সবক থাকবে, ভূমিকা স্বরূপ এগুলো জানতে হবে। প্রথমত শোনেন, উঠে যাবেন না তো আপনারা? রাত তো এখন 12:30 বাজে, চলবে? মনোযোগ দেন। কেউ উঠাউঠি করলে আমার মনে হবে যেন আমি বিরক্তির কারণ হচ্ছে। অনেক কষ্ট করি আমরা, ওলা ফাকার। আজকেও 3টা মাহফিল করছি, গতকাল করছি 4টা। এসার পরে মামুনুল হক সাহেবের সাথে মির্জাপুরে মাহফিল করে জীবনটা হাতের মুঠোয় করে নিয়ে আসছি। বিশ্বাস করেন, আমার গাড়ি এমনভাবে গাথার মধ্যে পড়েছে, 12 বাজারের পর এক বিরাট গাথা আছে, এমনভাবে পড়ছে আমার গাড়ির পেছনে গ্লাস শুদ্ধ খুলে গেছে। কষ্ট করে আসছে, রাত গভীর হয়েছে। আমি এতটুকু আশা করি আপনারা হতাশ হবেন না। আমি আমার A to Z বয়ানের ময়দানে আমি সবসময় চেষ্টা করি শ্রোতাদেরকে কিছু আমলি সবক দিতে। তাহিরির মতো নাচানাচি করা, গাওয়াগাই করা আমার অভ্যাস না। আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার।
খুব মনোযোগ দেন, দেখেন তো আল্লাহ রাজত্বের ইতিহাস কত বড়। সামান্য বাংলাদেশের টাকলা মুরাদে আল্লাহর নামটা রাখতে চায় না। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের এক কোনার এক এলাকার ছোট্ট এক টুন্ডা অবৈধ মন্ত্রী আল্লাহর নাম রাখতে চায় না। দেখেন তো আল্লাহ রাজত্ব কত বড়। এই বাংলাদেশ তো মাত্র 56,000 বর্গ মাইল। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটা কত বিশাল। টেকনাফ টু তেতুলিয়া এত বিরাট বিস্তৃত বাংলাদেশ। বিজ্ঞান বলে দেখো মিয়া চান্দু, বাংলাদেশটা যত বড় হোক না কেন পৃথিবীটা কত বড় জানো? বাংলাদেশ তো মাত্র 56,000 বর্গ মাইল, আর পুরা পৃথিবীটা 20 কোটি বর্গ মাইল। আসতে কইলেন সুবহানাল্লাহ। কল্পনা করেন তো বাংলাদেশটা কত বড়। বিজ্ঞান বলে মিয়া আশ্চর্য হওয়ার কিছু নেই, যেই বাংলাদেশটা 20 কোটি বর্গ মাইলের পৃথিবী, মাথার উপরে যে ছোট্ট একটা টাকার কয়েনের মতো সূর্য দেখো, আল্লাহর সৃষ্টি, এই বিরাট সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। কি ভাবতেছেন? মোটামুটি দেওয়ান বাকি পীর সাহেবের পেটের মতো। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। পৃথিবীর চাইতে যেই সূর্যটা 13 লক্ষ গুণ বড়, আকাশে একটা তারকা আছে, নাম তার ইউআই স্কুটি। যেই তারকা আমরা চোখেই দেখি না, ওই তারকাটা পৃথিবীর চাইতে যেই সূর্য 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চেয়েও ওই তারকা আরো 500 কোটি গুণ বড়। একটা তারকা। বিজ্ঞান বলে ছোট বড় তারকা মিলিয়ে এক একটা গ্যালাক্সির মধ্যে তারকার সংখ্যা শুধু 1 লক্ষ থেকে 2 লক্ষ কোটি। গ্যালাক্সি কত বড়? শুধু তারকা নয়, চাঁদ, সূর্য, তারকা, ধূমকেতু, মাঝে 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 বিরাট বিরাট স্পেস, এই সব কিছু মিলিয়ে একটা গ্যালাক্সি। তো গ্যালাক্সির পেটটা কত বড়? সৌর বিজ্ঞানীরা বলেছেন মিয়া আশ্চর্য হওয়ার কিছু নেই, এই গ্যালাক্সিটা যত বড়, গ্যালাক্সিটা থাকে গ্যালাক্সি গুচ্ছের মধ্যে, এক একটা গ্যালাক্সি গুচ্ছের মধ্যে এত বিরাট বিরাট গ্যালাক্সি থাকে অন্তত 15,000 কোটি। গ্যালাক্সি গুচ্ছ কত বড়? এত বিরাট গ্যালাক্সি গুচ্ছ যার পেটের মধ্যে থাকে তার নাম মহাগ্যালাক্সি। কত বড়? বলে এত বিরাট বিরাট গ্যালাক্সি গুচ্ছ মিলে মহাগ্যালাক্সির মধ্যে যে বসবাস করে, একটা মহাগ্যালাক্সির মধ্যে গ্যালাক্সি গুচ্ছের সংখ্যা অন্তত 15,000 কোটি।
মহাগ্যালাক্সি কত বড়? এই সব কিছু থাকে প্রথম আসমানের পেটের মধ্যে। তো প্রথম আসমান কত বড়? সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে। আল্লাহ পাকের সাতটা জমিন আসমানের মধ্যে সবচাইতে ছোট আসমান প্রথম আসমান যদি এত বড় হয়, সপ্তম আসমান কত বড়? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। সাত তবক জমিন আসমানটা যত বড়, সব কিছু থাকে আল্লাহর কুরসির ভেতরে। এই আল্লাহর কুরসিটা কত বড়? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যদি যুদ্ধের সময় যেই ঢালটা দিয়া তীর হেফাজত করা হয় যুদ্ধের সময়, আগের জামানায় চলতো এটা, ঢাল, যুদ্ধের জন্য যেই ঢালটা ব্যবহার করা হয়, ওই ঢালের মধ্যে যদি উলকিয়াত সাবাতু দারাহেম, যদি ওই ঢালের মধ্যে সাতটা রূপার টাকার কয়েন যদি ফেলে রাখা হয়, আল্লাহর কুরসিটা এত বড়, সাতটা জমিন আসমানটার যদি কুরসির সামনে পেশ করা হয়, আল্লাহর কুরসিটা এত বড়, একটা ঢালের মধ্যে সাতটা টাকার কয়েন দেখতে যত ছোট, আল্লাহর কুরসির সামনে সাত তবক জমিন আসমান এক একটা টাকার কয়েনের মতো। আল্লাহর কুরসিটা কত বড়! আর আল্লাহর কুরসি তো বাদ দেন, ইসরাইল এক রাওয়ায়াত শোনেন, পয়গম্বর মুসা আল্লাহকে একদিন বলেন, রব, এত বিরাট আসমান জমিন বানাইছো, আসমান জমিন বানায় তো আপনি বলছিলেন আসমান জমিন ইতিয়া তাওআন আও কারহা, এই আসমান জমিন আমি আল্লাহর কথা মতো চল। রব্বুল আলামিন, আসমান জমিন তো আপনার কথা মতো চলে, কিন্তু আল্লাহ আমি মুসার একটা প্রশ্ন হলো, ইন আসায়াক, যদি আসমান জমিন আপনার কথা না মানতো তো আপনি করতেনটা কি? রব্বুল আলামিন, আসমান জমিন যদি আপনার কথা না শুনতো কি করতেন? আল্লাহ পাক বলেন, মুসা, কি মনে মনে ভেবেছো আসমান জমিন সবচাইতে বড় সৃষ্টি মুসা, এইটা মনে করছো? শোনো রে মুসা, স্পেশাল ব্রাঞ্চের মধ্যে আমি আল্লাহ পাক কিছু পশু বানায় রাখছি, কিছু পশু। ওই এক একটা পশু কত বড় জানো? আয় মুসা, সাত তবক জমিন আসমান যদি আমার কথা না মানত, লাউ কুনতু আমুরু দাব্বাতাম মিন।